বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা কিন্তু কাতান শাড়ির একটা বিশাল একটা অফার নিয়ে এসেছি। যারা কাতান শাড়ি কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। আর আজকের কাতান শাড়ির কিন্তু একটা ধামাকা অফার। দেখেন কত সুন্দর এই কাতান শাড়িটা, গর্জিয়াস কাজ করা হবে। যারা নিতে চান এত সুন্দর কাতান শাড়িটা আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। তো এগুলা প্রাইস পড়তেছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, প্রাইস পড়তেছে মাত্র 1000 টাকা করে। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িগুলা 1000 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। যারা যারা নেবেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। এটা হলো অ্যাশ কালার, শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন এই শাড়িগুলো আমাদের থেকে নেওয়ার জন্য। ভিউয়ার্স, এই একটা ডিজাইন দেখেন যে কত সুন্দর একটা ডিজাইন, এটা সিলভার কাজ করা আছে এবং এখানে কি বলে এটাকে টার্সেল দেওয়া আছে, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। তো এত সুন্দর এই শাড়িটা কিন্তু অবাক করা প্রাইসে আমরা দিচ্ছি মাত্র 1000 টাকায়। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন এই একটা শাড়ি, এটা মিনাকারি কাজ করার মধ্যে এত সুন্দর এই শাড়িটা, পারে সুন্দর একটা মিনাকারি কাজ করা আছে এবং আপনার ম্যাচিং সুতা দিয়ে গর্জিয়াস কাতান শাড়িটা কাজ করা, দাম মাত্র 1000 টাকা। এই একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। দেখেন ব্লাউজ কত গর্জিয়াস, এটা ব্লাউজ পিস কত গর্জিয়াস। তো এটার দামও মাত্র 1000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িটা অনলি 1000 টাকায়। এই একটা শাড়ি দেখেন, এটা হলো মিনাকারি কাজের উপরে, মাথা নষ্ট করার মতো এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। কালার দেখেন কত সুন্দর একটা কালার, এটা কিন্তু কুসুম কুসুম কালারটা খুবই সুন্দর। তো এটা এখানে ম্যাট জারি সুতা দিয়ে কাজ করা আছে এবং আঁচলে ঝালর বসানো আছে এবং ডিজাইনটা দেখেন কত ইউনিক সুন্দর এই ডিজাইনটা। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র 1000 টাকা। তো ইনশাল্লাহ এতটুকু বলতে পারি, অন্য অন্য পেজ থেকে আমাদের বিয়ে বাজারে দাম রিজনেবল দাম পাবেন এবং কোয়ালিটি খুব ভালো পাবেন। এই জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক ডিজাইন, এটা অ্যাশ কালারের ভিতরে সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন করা। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পাবেন মাত্র 1000 টাকায়, একেবারে অবাক করা প্রাইসে। দেখেন এই একটা শাড়ি, কি যে সুন্দর শাড়িটা যে বলার বাইরে। আর কাপড়গুলা কিন্তু অনেক সফট হবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পাবেন মাত্র 1000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য।
ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, কালারটা খুবই সুন্দর, পার্পেল কালারের মধ্যে এবং ভিতর থেকে কাপড়টা এক্সট্রা একটা শাইনিং শাইনিং আসে। তো এত সুন্দর কাজের এই শাড়িগুলো একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে একেবারে রিজনেবল দাম, মাত্র ১০০০ টাকা করে। আর এই একটা শাড়ি দেখেন, এটা মিনাকারি কাজের উপরে, অসম্ভব সুন্দর এই শাড়িটা, এটার দামও মাত্র ১০০০ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন এই শাড়িটাও মাথা নষ্ট করার মতো একটা শাড়ি, দাম মাত্র ১০০০ টাকা। তো এই একটা শাড়ি দেখেন, এটা বাসন্তী কালারের ভিতরে, দাম মাত্র ১০০০ টাকা পেয়ে যাবেন আমাদের শপে। একটা শাড়ি দেখেন, এটা কত সুন্দর একটা ডিজাইন যে বলার বাইরে, যে পরবে ইনশাল্লাহ পরির মতো লাগবে। এই একটা শাড়ি দেখেন, এটা হলো জলপাই কালার। জলপাই কালার শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর একটা জলপাই কালার। তো কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, পরে খুব আরাম হবে। এটা হলো রেড মেরুন কালার, খুব সুন্দর একটা কালার এবং ডিজাইনগুলো কিন্তু অনেক অনেক সুন্দর ডিজাইন। তো প্রাইস পড়বে মাত্র ১০০০ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন এটা যে কি সুন্দর কালার যে বলার বাইরে, ফাটাফাটি একটা কালার। এটার প্রাইসও পড়বে মাত্র ১০০০ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। তো আমাদের শপটা হলো পাইকারি শপ, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। এই একটা কালার দেখেন, এটা দারুণ একটা কালার, খুবই সুন্দর ডিজাইন। দেখেন এত সুন্দর শাড়ি কিন্তু ১০০০ টাকার শাড়ি না, আপনারা সবাই জানেন। একমাত্র বিয়ে বাজারে কিন্তু এত সুন্দর রিজনেবল দামে এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, দাম মাত্র ১০০০ টাকা। এটা পিঙ্ক কালার, মাত্র ১০০০ টাকা। আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। এই একটা কালার দেখেন, এটা সিলভারের ভিতরে ব্ল্যাক কালার একটা শাড়ি, কি যে সুন্দর শাড়িটা, যে পরবে পরির মতো লাগবে। এই একটা শাড়ি দেখেন, এটা হলো বাসন্তী কালার। তো আমরা অনেকগুলো শাড়ি দেখাচ্ছি দেখে এত লং টাইম দেখানোর সময় নাই আমাদের, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। দেখেন এই একটা কালার, দাম মাত্র ১০০০ টাকা, একেবারে পাইকারি দামে সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যারা যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য মাত্র ১০০০ টাকায়। তো ভিউয়ার্স, এই শাড়িগুলো দেখেন কি যে সুন্দর শাড়ি যে বলার বাইরে, মাত্র ১০০০ টাকায় এত সুন্দর শাড়ি আমাদের শপে আসলেই পেয়ে যাবেন। এই একটা কালার দেখেন, অসম্ভব সুন্দর এই কালারটা, প্রাইস পড়বে মাত্র ১০০০ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন মাত্র ১০০০ টাকায় ফাটাফাটি শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। দেখেন কত সুন্দর কালারটা, দাম মাত্র ১০০০ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। এটা হলো ব্ল্যাক কালার, একেবারে পাইকারি দামে সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন ১০০০ টাকা দাম। এটাও দেখেন কত সুন্দর শাড়ি, ১০০০ টাকা দাম। তো আমাদের শপে চলে আসবেন, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা ১০ নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে প্রচুর পরিমাণে বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গার কালেকশন আছে, আমাদের সঙ্গেই থাকবেন। একটা কালার দেখেন কত সুন্দর একটা কালার, ফাটাফাটি একটা কালার। এটার প্রাইস পড়বে ১০০০ টাকা। এটা অ্যাশ কালার, দারুণ একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ এগুলো কিন্তু সুতার কাজ করা, কেউ আবার পিন ভাববেন না, দাম কম দেখে। খুবই সুন্দর এই শাড়িগুলা ১০০০ টাকা একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি পাইকারি দামে। যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা ১০ নম্বর দোকান বিয়ে বাজারে। তো এই একটা কালার দেখেন, এটা হলো গোল্ডেন কালারের মাঝে, অসম্ভব সুন্দর এই শাড়িটা আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। একটা কালার দেখেন, এটা হলো আঙ্গুরি কালার, এত সুন্দর একটা কালার, এটার প্রাইসও পড়বে মাত্র ১০০০ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, এটা হলো রেড কালারের মধ্যে, অসম্ভব সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে ১০০০ টাকা। এটা দেখেন সেটের ভিতরে দারুণ একটা কালেকশন, এটার প্রাইসও পড়বে ১০০০ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন কি যে সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র ১০০০ টাকা। আমাদের শপটা হলো পাইকারি শপ, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা ১০ নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের কাছে পাবেন মাত্র ১০০০ টাকায়। দেখেন এটা কত সুন্দর একটা কালার, এটার প্রাইসও পড়বে মাত্র ১০০০ টাকা। এই একটা কালার দেখেন, কালার মিলিয়ে মিলিয়ে ধরেন। এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অনেক অনেক সুন্দর কালার, এটার প্রাইসও পড়বে ১০০০ টাকা, একেবারে পাইকারি দাম। এই একটা কালার দেখেন, এই কালারটাও পড়বে ১০০০ টাকা, কালার মিলিয়ে দেখো। এই একটা কালার দেখেন, এটাও অনেক সুন্দর, মানে এক একটা ডিজাইন এক এক রকমের, একেবারে পাইকারি দামে সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। দেখেন এটা হলো ব্ল্যাক কালার, কি যে সুন্দর একটা কালার, সিলভার জারি সুতা দিয়ে কাজ করা হয়েছে, মাত্র ১০০০ টাকা। এই একটা শাড়ি দেখেন কি যে সুন্দর কালার, এটার প্রাইসও পড়বে ১০০০ টাকা। তো বিয়ে বাজার মানেই হলো হোলসেল, বিয়ে বাজার মানেই হলো পাইকারি। অবশ্যই আমাদের শপে চলে আসবেন সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য এবং লেহেঙ্গা, পাটি শাড়ি সব ধরনের কালেকশনগুলো নেওয়ার জন্য। এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, কন্ট্রাস্টগুলো কিন্তু ফাটাফাটি কন্ট্রাস্ট। এই একটা কালার দেখেন, এটা মিনাকারি কাজের উপরে, দাম মাত্র ১০০০ টাকা, একেবারে পাইকারি দামে সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র ১০০০ টাকায়। মাথা নষ্ট করার মতো শাড়ি, মাত্র ১০০০ টাকায় মাথা নষ্ট করার মতো শাড়ি কেউ দিতে পারবে না। দেখেন এই একটা কালার, এটা গ্রিনের মধ্যে, কি যে সুন্দর শাড়িটা বলার বাইরে। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন এই একটা কালার, কি যে সুন্দর কালার, দাম পড়বে মাত্র ১০০০ টাকা, একেবারে পাইকারি দাম। যারা যারা পাইকারি দামে শাড়ি নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের বিয়ে বাজার শপে চলে আসবেন, নূর ম্যানশনের দোতলা ১০ নম্বর দোকান বিয়ে বাজারে। কাছ থেকে আমি একটু শাড়িটা দেখাই দিই, যে দেখেন কত সুন্দর কাজ যে বলার বাইরে, দাম মাত্র ১০০০ টাকা।
এই একটা শাড়ি দেখেন, এটা হলো ব্ল্যাক কালার, মিনাকারি কাজের উপরে দারুণ একটা শাড়ি, এটার প্রাইসও পড়বে ১০০০ টাকা। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও অনেক সুন্দর, এটার দামও পড়বে ১০০০ টাকা। একেবারে হোলসেল দামে, একেবারে হোলসেল দামে আপনারা পাচ্ছেন সুন্দর ইন্ডিয়ান কাতান শাড়িগুলা। তো ইনশাল্লাহ দেখেন, এই যে আমাদের শপে আসলে কিন্তু গায়ে হলুদের শাড়ি, পাটি শাড়ি, বিয়ের লেহেঙ্গা, সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই জন্য চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা ১০ নম্বর দোকান, বিয়ে বাজারে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আসবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।